আপনি নতুন এনআইডি কার্ডের জন্য অনলাইনে আবেদন করেছেন, পাশাপাশি সমস্ত কাগজপত্র জমা দিয়েছেন। এখন যদি আপনার এনআইডি কার্ডটা তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই অনলাইন থেকে আপনার সেই এনআইডি কার্ডটা ডাউনলোড করে নিতে পারেন। সো কীভাবে করতে হবে চলুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোমে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন সার্ভিসেস, তারপর হচ্ছে NIDW GOVWBD লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট আসবে। তার মধ্যে প্রথম যে সাইটটা হচ্ছে services.nidw.gov.bd, এই সাইটটাতে আপনি প্রবেশ করবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটা অপশন হচ্ছে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, ঠিক আছে? এই রেজিস্টার করুন অপশনে ক্লিক করবেন। ওকে, এখানে শুরুতে যে অপশনটা আসছে এখানে বলছে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার, ঠিক আছে? আপনি যখন আবেদনটা করেছেন কাগজপত্র জমা দেওয়ার পর আপনাকে কিন্তু একটা রিসিপ্ট দিয়েছে, সেখানে কিন্তু একটা ফর্ম নাম্বার আছে, সেই ফর্ম নাম্বারটা বসিয়ে দিবেন, ঠিক আছে? আর আপনার যদি পুরাতন এনআইডি কার্ডটা আছে, মানে আপনি আগে এনআইডি কার্ড পেয়েছেন বাট হারিয়ে ফেলেছেন, আপনি হারিয়ে ফেলার পর আপনি আবেদন করেছেন, আবেদন করার পর আপনার এটাও যদি প্রিপেয়ার্ড হয়ে থাকে তাহলে আপনাকে এনআইডি নাম্বার দিতে হবে, ঠিক আছে? সো এখন যার যে যে পারপাসে কাজ করবেন সেটাই দিবেন। আপনার ফর্ম নাম্বার থেকে থাকলে ফর্ম নাম্বার, অথবা এনআইডি কার্ড হারিয়ে ফেলার পর আপনি যদি সেটাকে নতুন করে তোলার জন্য আবেদন করার পর আপনি এনআইডি কার্ড ডাউনলোড করতে চান তাহলে এই এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন, তারপর জন্ম তারিখটা দিবেন। ওকে, আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। আমি জন্ম তারিখটা দিয়ে দিয়েছি। এখন দেখেন এখানে একটা কথা বলছে যে ছবিতে প্রদর্শিত কোডটি প্রদর্শন করেন। এটাকে আমি একটু জুম করলে দেখেন এখানে জল চাপে একটা কোড দেখাচ্ছে, এইটা আপনাকে এখানে বসাতে হবে। ওকে, কোডটি বসিয়ে দিচ্ছি। আমি কোডটি বসিয়ে দিলাম। এখন সাবমিট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে একটা কথা বলছে, সেটা হচ্ছে যে বহাল, জাস্ট বহালে ক্লিক দিবেন। অনেকের এই অপশনটা আসতে পারে, অনেকের নাও আসতে পারে। ওকে, প্রথমে আপনাকে বিভাগটা সিলেক্ট করতে হবে। আমার হচ্ছে ঢাকা বিভাগ, তারপর জেলা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আপনি এনআইডিতে যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো সেম সেম এখানে ফুলফিল করবেন। ওকে, বর্তমান ঠিকানা দেওয়ার পর এনআইডি যে স্থায়ী ঠিকানা দিয়েছেন সেগুলো এখান থেকে দিয়ে দিবেন। এই অপশনগুলো ফুলফিল করার পর পরবর্তী অপশনে একটা ক্লিক করে দেবেন। এখন এখান থেকে একটা ফোন নাম্বার দেখাচ্ছে, ঠিক আছে? যদি এই ফোন নাম্বারটা ঠিক থাকে তাহলে তো ঠিক রইলই, আর যদি মনে করেন যে না ফোন নাম্বারটাতে ভুল আছে তাহলে এই যে মোবাইল পরিবর্তন করুন, এখানে গিয়ে নতুন ফোন নাম্বার দিতে পারেন। আমার একটা নাম্বার ঠিক আছে, সো আমি বার্তা পাঠানো অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন একটা কোড আমার সিমে পাঠাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। আমি কোডটার জন্য ওয়েট করছি। ওকে, আমি কোডটি বসিয়ে দিয়েছি। এখন বহাল অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এইখান থেকে বলছে যে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন, ঠিক আছে? আপনারা যে কাজটা করবেন এইখান থেকে সরাসরি আপনারা চলে যাবেন কোথায়? গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এই যে দেখেন এনআইডি ওয়ালেট, এনআইডি ওয়ালেট লেখার পর এই অ্যাপসটুকু আসবে, এইটাকে আপনারা একদম প্রথমেই ইনস্টল করে ফেলবেন, ঠিক আছে? পরে করলেও সমস্যা নেই। ওকে, এটাকে ইনস্টল করে ফেলবেন। করার পর এই যে অপশনটা আছে tap to open NID wallet, just এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচের দিকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক দিবেন। এবার ফেস স্ক্যান করতে বলবে, সো স্টার্ট ফেস স্ক্যান যে অপশনটা রয়েছে এখানে ক্লিক দিয়ে ফেসটাকে স্ক্যান করে নেবেন। টার্ন অনে দিয়ে এখানে পারমিশনটা চালু করে দেবেন। ওকে, এখন দেখেন নিয়ে নিয়েছে। এখন এই পাশ, তারপরে এই পাশ, দেখতে পাচ্ছেন আমার ফেসটা স্ক্যান হয়ে গেছে। কখনো বলবে চোখের পাতা ফেলতে, কখনো এই পাশে এই পাশে এইভাবে ঘুরতে বলবে। এটা করার পর আপনি ওকেতে প্রেস করবেন। এখন দেখেন এখান থেকে আমার নামটা দেখাচ্ছে এবং আমাকে স্বাগত জানাচ্ছে। সো বলছে যে এখান থেকে আপনাকে পাসওয়ার্ড সেট করতে, আপনি চাইলে পাসওয়ার্ড সেট করতে পারেন, না করলেও সমস্যা নেই। সো আমি এড়িয়ে যান অপশনে ক্লিক করছি, আমি এই মুহূর্তে পাসওয়ার্ডটা সেট করছি না, না করলেও কিন্তু সমস্যা নেই। এখন দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আমার নাম দেখাচ্ছে, এনআইডি কার্ডের নাম্বারটা দেখাচ্ছে এবং ঠিকানা দেখাচ্ছে। তারপর হচ্ছে এখান থেকে প্রোফাইল, রি ইস্যু, তারপর হচ্ছে স্ট্যাটাস, তারপর হচ্ছে স্মার্ট এনআইডি কার্ড স্ট্যাটাস, তারপর হচ্ছে ডাউনলোড। আমি যদি ডাউনলোড অপশনে ক্লিক দিই তাহলে দেখি কি হয়। ডাউনলোড অপশনে ক্লিক দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটাকে ওপেন করার পর আমরা কিন্তু অনলাইনে আমাদের আসলে এনআইডি কার্ডটুকু দেখতে পাচ্ছি। ওকে, জাস্ট এখন এইটাকে আপনি সেভ করে নিলেই হচ্ছে, নিয়ে আপনি কোনো একটা দোকান থেকে প্রিন্ট দিয়ে অথবা আপনার বাসায় প্রিন্টার থেকে থাকলে সেটাকে প্রিন্ট দিয়ে আপনি লেমিনেটিং করে কিন্তু আপাতত কাজ সারতে পারবেন। যতদিন পর্যন্ত হার্ড কপি না পাচ্ছেন এটা দিয়েও কিন্তু মোটামুটি কাজ সারতে পারবেন। ওকে, আবার অনেকেই যখন ডাউনলোড অপশনে ক্লিক দিবেন তখন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তিনটা কথা বলছি। প্রথমটা হচ্ছে যারা ভোটারের জন্য আবেদন করেছেন বাট এখন পর্যন্ত যারা হচ্ছে হার্ড কপি পাননি বাট হচ্ছে তাদের এটা রেডি হয়ে গেছে অনলাইনে, তারা এটা পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যাদের এটা হারিয়ে গিয়েছে, হারিয়ে যাওয়ার পরে আবেদন করেছেন, টাকা পয়সা জমা দিয়েছেন, ঠিক আছে, যাদের এটা এখন রেডি হয়ে গেছে তারাও এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আবার তৃতীয়ত হচ্ছে যারা সংশোধনের জন্য আবেদন করেছিলেন, সংশোধন হয়ে গেছে, তারাও ডাউনলোড করতে পারবেন। বাট নর্মালি আপনার এনআইডি কার্ড হারিয়ে গেছে বাট আপনি কিছুই করেন নাই, আপনি হচ্ছে সংশোধন বা হচ্ছে আপনি নতুন করে পাওয়ার জন্য আপনি কোনো আবেদন করেন নাই, তাহলে কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনি নর্মালি কিন্তু ডাউনলোড করতে পারবেন না। ওকে, মূলত এই হচ্ছে বিষয়। সো গাইস, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারেন। ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।